Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন বাজতে চললো প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। কাজকর্ম করেছি, রান্না বান্না অর্ধেক হয়েছে, আর এখন যাচ্ছি ছেলের স্কুলে, কারণ আজকে ছেলের স্কুল থেকে ড্রেস দেবে। তো একটা ড্রেস দেওয়া বাকি ছিল, তো সেই ড্রেসটাই মানে আনতে যাচ্ছি। আর আমার ছেলে এখন বাড়িতে নেই, ও গেছে ওর মামা বাড়ি, আর সেই জন্য আমাকেই যেতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রেডি হচ্ছি এখন আমি। তো কী করবো, শীতকালে অনেক কিছু মাখতে হয়, এই ক্রিম, লিপ বাম, এই হ্যান ত্যান অনেক কিছু মাখতে হয়, নইলে আর ভালো লাগে না দেখতে, স্কিনটাও নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই তো একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু করে নিয়ে তারপরে আমি একা যাব না, যাব হচ্ছে বরকে নিয়ে। তো আমার সাথে আমার বরও যাবে, তো ও একটু কাজে বেরিয়েছে, তো সেই জন্য আমি ভাবলাম কী করবো, তো চলো একটুখানি ভিডিওই করে নিই আর তোমাদের সাথে একটু গল্প টল্প করে নিই। তো দেখতেই পাচ্ছ শীতকাল, কিন্তু তাও এখন ফ্যান চালিয়েছি, কারণ আজকে একটু গরম লাগছে। আর কী করবো, ছেলে নেই যেহেতু, তো ছেলের মাপের জন্য জামা কাপড় আনতে হবে, তো সেই জন্যই ওর ড্রেসের মাপটা নিয়ে যাচ্ছি, মানে ড্রেসটা নিয়ে যাচ্ছি, সেই মাপ অনুযায়ী একটা ড্রেস নিয়ে চলে আসবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো সেইটাই ব্যবস্থা করেছি, ব্যাগে ঢুকিয়েও নিয়েছি। তো এখন কী করব ভাবছি বর কখন আসবে, ততক্ষণ অবধি একটু অপেক্ষা করি, বসি। আর ওকে ফোন করলাম, তো বললো যে আমার একটু দেরি হবে, তো তাই জন্য ভাবলাম চলো আমি একটুখানি খেয়েই নিই। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো তাই জন্য আমি এখন খাচ্ছি একটু খিচুড়ি। তো সেটা মা দিয়েছিল, মা করেছিল, সেটাই এখন একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন আমি বেরোচ্ছি। তো দেখো ফ্যান ট্যান অফ করে দিলাম, লাইটও অফ করে দিয়েছি। চলো টাটা, বেরিয়ে পড়ি। আর বেরিয়ে পড়েছি। আর প্রত্যেক দিন তো আমি আর আমার বান্ধবী দুজনে মিলে স্কুলে যাই। আর আজকে দেখো, আজকে আমি একা যাচ্ছি, আর হঠাৎ করেই ওর সাথে দেখা হয়ে গেল যে ও সাইকেল নিয়ে যাচ্ছে। ও আর আমি একই টাইমে হয়তো বেরিয়েছিলাম, মানে আমি একটু আগে বেরিয়েছিলাম, ও একটু পরে বেরিয়েছে। তো আমি তো গাড়ি করে যাচ্ছি, তো ভাবলাম চলো একটুখানি ভিডিওই করে নিই ওর সাথেও, এরকমভাবে তো আর ভিডিও করা হয় না। তো এই হচ্ছে একটা গার্লস স্কুল, এটা হচ্ছে শ্যামনগর গার্লস। আর আমি তা আমার ছেলে পরে হচ্ছে তো বয়েজ স্কুল, সেটা বুঝতেই পারছো। আর চলে এসেছি বাড়িতেও, স্কুলে গিয়ে কোনো ভিডিও করা হয়নি, কারণ ওখানে খুবই ব্যস্ত ছিলাম। আর স্কুলে ভিডিও স্কুলে গিয়ে ভিডিও করতে আমার মানে আমার একটু লজ্জাই লাগে, খুব একটা ইয়ে হইনি আমি এখনও অবধি। তো চলো রান্না বান্না অর্ধেক হয়েছে, এই হচ্ছে ডাল আর হচ্ছে তরকারি বসিয়েছি, এই যে ফুলকপি, ফুল ফুলকপি দিয়ে ডিমের ঝোল করব আর দেবো মটরশুঁটি। আর এখন তো শীতকাল, শীতকালে মটরশুঁটি ফুলকপি ছাড়া কোনো মানে কোনো তরকারি বলা চলে হয় না, বেশ ভালোই লাগে কদিনই বা মানে ফুল মটরশুঁটি পাওয়া যায়, তাই না? তো চলো এখন আমি বস মানে তোমাদের একটু দেখিয়ে দিই, ডিমের ঝোলটা হয়ে গেছে, করে নিয়েছি। আর আজকে খুব একটা তরকারি করা দেখাতে পারিনি, কারণ আজকে খুব ব্যস্ত আর দেরিও হয়ে গেছে স্কুল থেকে এসে। এই হচ্ছে আমার ডিমের ঝোল, মানে এক বেলার জন্য। আর এখানে এই যে নিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, যেটা আমি খাবো। আর সুন্দর একটা প্লেটে বেড়ে নিয়েছি।
আর এখানে ছিল কালকের মাছ, মানে কাতলা মাছ করেছিলাম, সেটাই রয়েছে এক পিস, তো ওটাই খাচ্ছি। তো চলো খেয়ে দিয়ে নিই। দিন পর ভিডিও করছি, বুঝতে পারছি না কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। যাই হোক তোমরা দেখো, দেখে কমেন্ট করো, জানিও কেমন হলো ভিডিওটা, ঠিক আছে? তো খেয়ে দিয়ে নিয়েছি, এখন একটুখানি রেস্ট নেব, একটু শোবো। আর দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি। রেস্ট মানে একটুখানি ফোন ঘাটা আর কি, আর কিছুই না। আর তারপরে একটু ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে পুরো সাদা ধবধবে হয়ে চলে এসেছি আমি এখন। আর আমার আমি যে ফেস ওয়াশটা ইউজ করি তো সেটা আমার ভীষণই ভালো লাগে, কারণ মুখে মাখার পরে মুখটা পুরো সাদা ধবধবে হয়ে যায়, যেটা আমরা সবাই চাই যে কিছু মাখার পরে যাতে মুখটা যাতে পরিষ্কার হয়ে যায়, ক্লিন হয়ে যায়, তো সেটাই। আর দেখো আমি পুরো একদম টপাটপ পুরো জামা চেঞ্জ করে নিলাম, পুরো জাদু করে। তো যাই হোক তোমরা বুঝতেই পেরেছো। তো জামাটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন আমি আবার একটু সাজুগুজু করে নিচ্ছি। এই সকাল দুপুর সন্ধে সব টাইমে একই টাইমে একই রুটিন, একটু চুল আঁচড়ানো, ক্রিম মাখা, সিঁদুর লা সিঁদুর পরা, এই হচ্ছে মানে রোজকার রুটিন আর কি। তো বেশ ভালোই লাগে, আমার খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে একটু সাজুগুজু করতে, ক্রিম ফ্রিম মাখতে, এগুলো আমার ভালো লাগে। তো চলো এগুলো সব করে এখন আমি পুজো দেবো, মানে সন্ধেটা দেবো, সন্ধেটা দিয়ে নিয়ে তারপর আবার বসবো। তারপর বর আসবে, চা টা করতে হবে, অনেক কাজ কাজকর্মও আছে। তো চলো পুজো দেওয়া আমার কিন্তু হয়ে গেছে। আর এখন পুরো লেপের তলায় বসে গেছি, তো বসেও শান্তি নেই, বর চলেই এসছে। এখন করতে হবে আমাকে চা, চা টা করে তারপর একেবারে লেপের তলায় গিয়ে বসবো। আর এই শীতকালে আমার লেপের ভেতর ঢুকলে একদম মানে কম্বলের ভেতর ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না, সেটা সবারই, আমার নয় সবারই বেশ ভালোই লাগে। শীতকালটা আমার খুব প্রিয় কাল, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে করছি গরম গরম দুধ চা। আমার বর দুধ চা খায় না, কিন্তু তাও আমার জন্য খায়। মানে আমি যেহেতু র চা খেতে একদমই পছন্দ করি না, আর আমার বর দুধ চা খেতে পছন্দ করে না, কিন্তু আমি জোর করে ওকে খাওয়াই, তাও কিছু করার নেই, আমি যেটা পছন্দ করি সেটা ওকে খেতেই হবে। শীতকালে মাঝে সাঝে একটু দুধ চা খাওয়া ভালো, নাহলে মোটেই ভালো লাগে না র চা খেতে। তো চলো দুজনের জন্যই রচা, এই রচা বলছি সরি, দুধ চা বেড়ে নিয়েছি।
আর শীতকালে কফি, চা এগুলো একটু বেশ ভালোই লাগে সন্ধ্যেবেলা খেতে। তো আমি খুব একটা চা খাই না, এই সন্ধ্যেবেলা হলে পরে একটুখানি খাই, ব্যাস এই। আর এই যে নিয়ে নিয়েছি দুজনের জন্য দু কাপ পুরো চা, আর তার সাথে আছে হচ্ছে গিয়ে বিস্কুট, যেটা ফুরিয়ে গেছিলো। দোকান থেকে একটা পাঁচ টাকার প্যাকেট নিয়ে আসলাম, কারণ চা দিয়ে বিস্কুট না, বিস্কুট দিয়ে চা না খেলে ঠিক ভালো লাগে না, এই জন্য। আর আজকে আমি তুতলে যাচ্ছি, তার কারণ হচ্ছে কি অনেকদিন পর ভিডিও করছি, তো ভিডিও এডিট করছি এই জন্য। আর তার সাথে ভাবলাম যে চলো শুধু চা খাবো, তো একটু মুড়িও খাই। আর মুড়িটা মাখতে গিয়ে ভাব দেখলাম যে মুড়িটা পুরোপুরি নেতিয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দেখো, মানে এই যে পুরো চ্যাপটা হয়ে যাচ্ছে। আর ভালো মুড়ি হলে মানে পুরো মুড়মুড় করতো, মানে মচমচে হয়ে থাকতো। এই তো কড়াইতে একটু নেড়ে চেড়ে নিলে পরে একটু তেল দিয়ে নিলাম, তো নেড়ে চেড়ে নিলে পরে পুরো সুন্দর বেশ মুড়িটা খেতেও বেশ ভালো লাগবে, গরম গরম থাকবে। তো চলো এই দেখো পুরো একদম আমার মুড়ি কিন্তু এখন পুরো মচমচা হয়ে গেছে, তো দেখিয়ে দিলাম। তো চলো মুড়িটা এবার ভালো করে সুন্দর করে মাখি, মেখে তারপরে আমরা মুড়িটা খাই। তো দুজনে মিলে বসে পড়েছি মুড়ি খেতে আর একটু গল্প করতে, পুরো লেপের তলায় ঢুকে। তো বেশ ভালোই লাগছে, কিন্তু মুড়িটা খেতে আমার মানে খুব ভালো লাগছিলো, বেশ খুব একটা ভালো লাগছিল না, কারণ ওর মধ্যে দেওয়া হয়নি লঙ্কা, আর লঙ্কা ছাড়া আমি খেতে পারি না, তাই জন্য আমি উঠে গেলাম পুরো একদম। তো আমার বর লঙ্কা দিয়ে খায় না, তো ওর একটু ঝাল লাগে বেশি, আর আমার ঝাল ঝাল একটু খেতে বেশি ভালো লাগে। দেখো কেমন করবে, ওর একটা লঙ্কা দিয়েছে, একটা লঙ্কা কেটে নিয়ে এসেছি, দেখেই ও কেমন করছে। আমাকে বলছে তুমি খাও, আমি বেছে বেছে আমি ফেলে দেবো। আমি ঠিক আছে, তুমি বেছে বেছে ফেলে দাও, আর আমি বেছে বেছে খেয়ে নেবো সব লঙ্কাগুলো। তো আমি ঝাল ঝাল খেতে একটু বেশি ভাব পছন্দ করি, আর সব জিনিস একটু ঝাল হলে বেশ টেস্টি লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, হ্যাঁ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তার জন্য টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।